আজকের সবচেয়ে বড় খবর, সোনার দামে এমন পরিবর্তন এসেছে যা আপনি বিশ্বাসই করতে পারবেন না। এক মুহূর্তেই বাজারে তোলপাড়, আর সেটা আপনার পকেটের উপর ফেলতে পারে বিশাল প্রভাব। সোনার বাজারে আবারও বড় পরিবর্তন। হ্যাঁ বন্ধুরা, এই সপ্তাহের শুরুতেই সোনার বাজারে বড় ধাক্কা। দাম কমার কারণে অনেক বিনিয়োগকারী অবাক, তবে মধ্যবিত্ত পরিবারের বাজেটে স্বস্তির হাওয়া। সোনার দাম এমনভাবে নেমে এসেছে যা আপনার পকেটকে করবে হালকা। একদম আজ সোনার দাম কমে গেছে অবিশ্বাস্য হারে। চলুন বন্ধুরা, দেরি না করে একদম সোজা সাপটাভাবে জেনে নেব আলাদা আলাদা করে আঠারো ক্যারেট, বাইশ ক্যারেট এবং চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দামে মোট কত টাকা পতন ঘটল, বাংলার বাজারে এক ভরি গহনা সোনার সর্বশেষ বাজার রেট আজ কত রয়েছে। পাশাপাশি জানবো কেন হঠাৎ দাম পড়ল সোনার, এর পিছনে কোন কোন আন্তর্জাতিক ও দেশীয় কারণগুলি লুকিয়ে আছে, কোন ফ্যাক্টরগুলো প্রভাব ফেলছে। এর সময়ে আপনি যদি গহনা কিনতে চান বা সোনায় টাকা বিনিয়োগ করতে চান কিংবা ইতিমধ্যেই সোনায় বিনিয়োগ করে রেখেছেন, তাহলে এই মুহূর্তে আপনার সবচেয়ে আগে কি করণীয়? বন্ধুরা, এই তথ্যগুলো আপনার খুবই জানা দরকার, তাই আমরা ধাপে ধাপে বিশ্লেষণ করে পরিষ্কারভাবে জানিয়েছি। বন্ধুরা, সোনার দামের এই আপডেট যদি আপনার কাছে উপকারী মনে হয় তবে দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক করুন ও শেয়ার করুন, যেন আরও অনেকেই এই তথ্য থেকে উপকৃত হতে পারে। আর মনে রাখবেন, আপনার প্রতিটি কমেন্ট ও প্রশ্ন আমাদের জন্য খুবই মূল্যবান, তাই নির্দ্বিধায় নিচে লিখে জানান, আমরা কমেন্টে অবশ্যই উত্তর দেব। প্রিয় বন্ধুরা, আপনারা অনেকেই জানেন না আঠারো ক্যারেট সোনা আসলে খাঁটি সোনা নয়। এতে পঁচাত্তর শতাংশ খাঁটি সোনা আর বাকি পঁচিশ পার্সেন্ট মিশ্র ধাতু থাকে, যার ফলে আঠারো ক্যারেট সোনার দাম বাইশ ক্যারেট ও চব্বিশ ক্যারেট সোনার চেয়ে দাম অনেকটাই সস্তা হয়। আজ এক গ্রাম আঠারো ক্যারেট গহনা সোনার দাম রয়েছে সাত হাজার ছয়শো ছাব্বিশ টাকা, আট গ্রাম আঠারো ক্যারেট গহনা সোনার দাম রয়েছে একষট্টি হাজার আট টাকা, দশ গ্রামের দাম রয়েছে ছিয়াত্তর হাজার দুইশো ষাট টাকা এবং একশো গ্রাম আঠারো ক্যারেট গহনা সোনার দাম রয়েছে সাত লক্ষ বাষট্টি হাজার ছয়শো টাকা। আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা, গতকালের তুলনায় কিন্তু আজ আঠারো ক্যারেট গহনা সোনার দামে চব্বিশ হাজার পাঁচশো টাকা পতন ঘটেছে। আঠারো ক্যারেট সোনার দামের পতন হিসাবে স্বর্ণ বিশেষজ্ঞরা আন্তর্জাতিক কারণ হিসাবে জানাচ্ছেন, ডোনাল্ড ট্রাম্প সোশ্যাল মিডিয়ায় ঘোষণা করেছেন gold will not be tariffed, মানে সোনার উপর কোনো আমদানি শুল্ক আর বসানো হবে না। এবং দেশীয় কারণ হিসাবে স্বর্ণ বিশেষজ্ঞরা জানাচ্ছেন, টাকার মান কিছুটা শক্তিশালী হয়েছে ডলারের বিপরীতে, যার ফলে আমদানিকৃত সোনার দাম কিছুটা কম পড়ছে আর এর সরাসরি প্রভাব পড়ছে আমাদের দেশীয় বাজারে। এবার আপনাদেরকে জানাবো বাইশ ক্যারেট হলমার্ক সোনার সর্বশেষ বাজার রেট কত চলছে। বাইশ ক্যারেট সোনা মানে প্রতি একশো গ্রামে প্রায় একানব্বই পয়েন্ট সাতষট্টি গ্রাম খাঁটি সোনা থাকে, আর বাকি থাকে রূপা, তামা ও দস্তার মতো ধাতু। গহনা তৈরির জন্য বাইশ ক্যারেট সোনা সবচেয়ে জনপ্রিয়, কারণ এতে গহনা টেকসই হয় এবং আকৃতি সুন্দরভাবে রাখা যায়। হলমার্ক চিহ্ন মানে সরকার অনুমোদিত সংস্থা দ্বারা পরীক্ষিত ও আসল বাইশ ক্যারেট সোনার নিশ্চয়তা। আজ বাইশ ক্যারেট এক গ্রাম হলমার্ক সোনার দাম পড়ছে নয় হাজার তিনশো পঞ্চাশ টাকা, আট গ্রামের দাম পড়ছে চুয়াত্তর হাজার আটশো টাকা, দশ গ্রামের দাম পড়ছে তিরানব্বই হাজার পাঁচশো টাকা, একশো গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনার বাজার রেট রয়েছে নয় লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা, গতকালের তুলনায় আজ বাইশ ক্যারেট হলমার্ক সোনার দামে সাতাশ হাজার টাকা পতন ঘটেছে।
এবার জানাবো বাংলার বাজারে চব্বিশ ক্যারেট খাঁটি সোনার সর্বশেষ বাজার দর। চব্বিশ ক্যারেট সোনা হলো খাঁটি সোনার আরেক নাম, যেখানে থাকে নিরানব্বই দশমিক নয় পার্সেন্ট বিশুদ্ধতা। এটাই সেই সোনা যেটাকে বলা হয় খাঁটি সোনা। তবে গয়না তৈরিতে খুব একটা ব্যবহার করা হয় না, কারণ এটি অনেক নরম। চব্বিশ ক্যারেট সোনা মূলত সঞ্চয়, বিনিয়োগ আর কয়েন বার তৈরিতে ব্যবহার হয়। সোনার বিশুদ্ধতার সর্বোচ্চ মান হলো চব্বিশ ক্যারেট, তাই দামের দিক থেকেও এটি থাকে সবচেয়ে উঁচুতে। আজ এক গ্রাম চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দাম রয়েছে দশ হাজার দুইশো টাকা, আট গ্রাম দাম রয়েছে একাশি হাজার ছয়শো টাকা এবং দশ গ্রামের দাম রয়েছে এক লক্ষ দুই হাজার টাকা। আর একশো গ্রাম চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দাম রয়েছে দশ লক্ষ কুড়ি হাজার টাকা। আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা, গতকালের তুলনায় আজ পিওর চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দামে উনত্রিশ হাজার পাঁচশো টাকা পতন ঘটেছে। বন্ধুরা, সোনার দামে পতন ঘটলে অনেকেই আতঙ্কিত হয়ে পড়েন, কিন্তু আসলেই বিনিয়োগকারীদের কি করা উচিত আসুন জেনে নেই। প্রথমত, হঠাৎ দাম কমে গেলে তাড়াহুড়ো করে বিক্রি করবেন না। সোনা সবসময় দীর্ঘমেয়াদী বিনিয়োগের জন্য নিরাপদ সম্পদ। দ্বিতীয়ত, দাম পড়ে গেলে এটি নতুন করে বিনিয়োগ বা সামান্য বাড়তি সোনা কেনার ভালো সুযোগ হতে পারে। তৃতীয়ত, বাজারের ট্রেন্ড আর আন্তর্জাতিক দিকগুলো খেয়াল রাখা জরুরি। এতে বোঝা যাবে দাম কতদিনে আবার ঘুরে দাঁড়াবে। তাই দাম কমা মানেই ক্ষতি নয়, বরং সচেতন বিনিয়োগকারীর জন্য এটি হতে পারে সেরা সময়। বাইশ ক্যারেট হলমার্ক সোনার এক ভরি আজ সর্বশেষ বাজার দাম রয়েছে এক লক্ষ নয় হাজার বিরাশি টাকা। তবে দামের তারতম্য হতে পারে বিভিন্ন জুয়েলারির নীতিমালা, সোনার বিশুদ্ধতা, ওজন পরিমাপের পদ্ধতি এবং অন্যান্য ফিয়ের কারণে। সঠিক ও সর্বশেষ দাম জানার জন্য আপনার নিকটস্থ জুয়েলারির সঙ্গে যোগাযোগ করা উত্তম। তো বন্ধুরা, এই ছিল আজকের সোনার দাম সম্পর্কিত গুরুত্বপূর্ণ আপডেট।